ঠিক আবার তারা সম্পদ দ্রব্যমূল্য স্টক করে, তো বাজারে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি দাম বৃদ্ধি পেয়ে যায়। আমি বোঝাতে চাচ্ছি, মানব রচিত তন্ত্রের রাজনীতিবিদরা এই জনমানুষের ভাগ্যের ফিকির কখনো করেনি। এরা নিজেদের পকেট ভরা আর বেগম পাড়ায় বাড়ি বানানো ছাড়া এদের আর কোনো স্বপ্ন থাকে না। আমরা মানুষকে, অথচ আমরা আলেম ওলামারাও ভাই, ইসলামতন্ত্র আসলে ঠিক সবার কপালে শান্তি আসবে, ইসলাম ছাড়া শান্তি আসতে পারে না। এই যে আমরা একটা গাড়ি কিনতেছি, মনে করেন ফর এক্সাম্পল, একটা গাড়ি কিনতে আমাদের টাকা লাগছে 30 লাখ 35 লাখ, অথচ এই গাড়িটা যখন জাপান থেকে ইম্পোর্ট করা হচ্ছে, বাংলাদেশে যখন এই গাড়িটা আনা হয়, জাপান থেকে এই গাড়িটা কিনছে হয়তো 10 লাখ বা 8 লাখ 12 লাখ টাকা দিয়া। এই 10-12 লাখ টাকার গাড়ি আমরা বাংলাদেশে যখন কিনতে যাচ্ছি, এটার দাম বৃদ্ধি হয়ে চলে যাচ্ছে 30 লাখ 35 লাখে। কেন যাচ্ছে? সরকার আমাদের পকেটের উপার্জিত কষ্টের উপার্জিত সম্পদ থেকে ট্যাক্স নিয়ে তারা এই গাড়ি ইত্যাদি সব জিনিসের মধ্যে ট্যাক্স ঢুকিয়ে দিয়ে মানুষের পকেট থেকে তারা গোপনে টাকা ছিনতাই করছে। এটার ব্যাপারে আমরা জনগণকে বোঝাতে পারলাম না যে ভাই, ইসলামতন্ত্র যদি প্রতিষ্ঠা হয় তাহলে ট্যাক্সের আইন থাকবে না, তুমি মোবাইলে কথা বলবে, যতটুকু চার্জ ততটুকুই কাটা হবে, এখান থেকে সরকারি ট্যাক্স তোমাকে নেওয়া হবে না। তুমি দ্রব্যমূল্যের যা কিছু কিনতে যাবে তোমাকে ওখান থেকে অতিরিক্ত ট্যাক্স দেওয়া লাগবে না। জাপান থেকে গাড়ি কেনা 10 লাখ টাকার গাড়ি খরচ শুদ্ধ হয়তো সর্বোচ্চ 12-14 লাখ টাকা যাবে, অতিরিক্ত 30 লাখ টাকা দিয়ে তোমার কিনতে হবে না, তোমার টাকা তোমার পকেটেই থাকবে। ফলাফল কি হবে? এরা বলে যে সরকার টাকাগুলো পাবে, ট্যাক্স দিলে সরকারি কোষাগারে যাবে, কিন্তু বাস্তবতা হলো মানুষের পকেট থেকে ওরা এমনিতেই তো ঘুষের চাঁদাবাজি দিয়া সমাজকে তারা বন্যা বইয়ে দিচ্ছে ঘুষ দিয়া, আবার ট্যাক্সের মাধ্যমে সরকারি কোষাগারে তারা সম্পদ নিয়ে ওখান থেকে চুরি করে খাচ্ছে। জনগণ খেতে পারে না, অথচ তারা ঢাকা থেকে গাজীপুর পর্যন্ত আসতে তাদের হেলিকপ্টার লাগে। আমরা মনে মনে ভাবছি এরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করে একটা সুখের স্বপ্ন দিবে। আমরা 53 বৎসরে আমাদের অবস্থা হলো এই যে এই সরকার আসছে, হয়তো তিনি রাষ্ট্র সুন্দর করে চালাবে, কদিন পরে সরকার চলে যাওয়ার পর আমরা আবার আন্দোলন শুরু করি যে না, এই সরকার দিয়ে হবে না, উনি রাষ্ট্র চালাতে পারে না। আবার আরেকটা সরকার আসলো, কদিন পরে দেখলাম একই হালত, আবার আন্দোলন করে সরকারকে নামালাম। এভাবে করে 53 বৎসর আমরা শুধু সরকার বিরোধী আন্দোলন করেছি, একটার পর একটা সরকার এনেছি। বাস্তবতায় আমরা দেখেছি, আমাদের মনে হতো যে এই সরকাররা মনে হয় শান্তি দিবে, কিন্তু এক সরকার যাওয়ার পর আরেক সরকার এসেছে, শান্তি তো দেওয়া দূরের কথা, একটার পর একটা শুধু স্বৈরাচারের আবির্ভাব হয়েছে। অতীতের কোন সরকার আজ পর্যন্ত দেশের মানুষের কল্যাণের ফিকির করেনি, কেউ আজ পর্যন্ত আমাদেরকে শান্তি এনে দেওয়ার ভাবনাটাও তারা আনেনি। অথচ ক্ষমতার মসনদে আসার আগে কত সুন্দর সুন্দর বুলি দিয়া তারা আমাদেরকে শুধু স্বপ্ন সাগরে বিভোর করেছে, প্রতারণার সাগরে বিভোর করেছে।
আমাদের শান্তি এনে দিতে পারেনি। ডক্টর ইউনূস একই কথা বলছে। আমি এই কথাটা প্রায় জায়গায় এবছর বলছি, শুধু এজন্যই এই জাতির পরিবর্তন মেধাতে আসা দরকার। ডক্টর ইউনূস একই কথা বলছে অতীতের সরকারদের মতো, যে আর কটা দিন আমরা ক্ষমতায় থাকি, এরপরে আমরা এর মধ্যে মোটামুটি সংস্কার করে ফেলবো, প্রতিটা সেক্টরকে আমরা সমাধান করে দিব। মনে রাখবেন, মানব রচিত তন্ত্রমন্ত্রের আইন দিয়া কোনোদিন কোনো জিনিসকে সংস্কার করা যায় না। প্রত্যেকটা জিনিসকে সংস্কার করার জন্য ইসলামে আইন দরকার। ইসলামের আইন ছাড়া অতীতের কোনো সরকার পারেনি, এরাও পারছে না, ভবিষ্যতেও পারবে না। এজন্য এদের নীতি হলো নেতার পরিবর্তন করো, সরকারের পরিবর্তন করো। আর 53 বছর ধরে তো আপনারা সরকার পরিবর্তন করেছেন, আজ পর্যন্ত তো এই জাতির ভাগ্যের পরিবর্তন হয়নি। আসুন, আজ আমাদের সময় এসেছে নেতার পরিবর্তন বাদ দিয়া ফয়জ ফজলুল করিমদের নীতির পরিবর্তন আনা দরকার। নীতির পরিবর্তন ছাড়া এই সমাজ পরিবর্তন হবে না। যদি বাস্তবতায় দেখতে চান, আজকে ওরা আমাদেরকে বলে কি জানেন, হুজুর এই টুপিওয়ালা মোল্লাদের দ্বারা কি হবে, এই মোল্লারা সমাজ পরিবর্তন করতে পারে না হুজুর, এই মোল্লারা কে সমাজ চালাইতে পারে? আরে যারা নিজের সংসার সুন্দর করে চালাইতে পারে, যারা নিজেদের মসজিদ মাদ্রাসা খানকা সুন্দর করে চালাতে পারে, যাদের কর্ম দ্বারা তার প্রতিবেশী আহত হয় না, ইনশাআল্লাহ 18 কোটি জনগণ শান্তিতে থাকবে, তারাও আহত হবে না। তোমাদের দ্বারা আমরা কি দেখেছি? ধর্ষণ করে নিজের দলের লোকেরা আর জেল খাটে মজনু পাগলা। আমরা এই বাস্তবতাই দেখেছি, নিজের দলের লোকেরা হাজার শত ধর্ষণ করে দিদারসে তারা ঘুরে বেড়াচ্ছে, আর দোষ হয় আমগো মতো হুজুরা ধর্ষণের মামলা খেয়ে কারাগারে পড়ে থাকে। বোঝা গেল এদের এই নিয়ম কানুন দিয়ে তারা এই